আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীতে তোমরা পড়ছো, তোমাদের সরল সমীকরণের প্রথম পর্বটি যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর প্রথম থেকে দশম শ্রেণী হোমওয়ার্ক এই গ্রুপে তোমরা যুক্ত হবে, তোমাদের হোমওয়ার্ক জনিত বিভিন্ন সমস্যার সমাধান এখান থেকে পাবে। পাশাপাশি তোমাদের হোমওয়ার্কগুলো তোমরা করে এই গ্রুপে পোস্ট করবে, এতে করে অন্যরাও দেখতে পারবে, পাশাপাশি অন্যরা তোমাদের এটাকে মূল্যায়ন করতে পারবে এবং অন্তত এই গ্রুপে দেওয়ার কারণে তুমি পড়ায় আরও মনোযোগী হবে এবং আমরা দেখব যে তুমি তোমার পড়াগুলো ঠিকঠাকভাবে করছো কিনা এবং পাশাপাশি তোমাদের এখানে ঠিকভাবে হচ্ছে কিনা সেটা আমরা চেক করে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ক্লাসটি শুরু করছি। তো এখানে বলছে যে ফাইভ এক্স মাইনাস ওয়ান এবং টোয়েন্টি নাইন মাইনাস এক্স এটা সাম্যাবস্থায় আছে। হ্যাঁ, এক্স এর মান কত হলে দাঁড়িপাল্লাটি সাম্যাবস্থায় থাকবে, অর্থাৎ এক্স এর মানটা কত হলে এই দুইটা সমান থাকবে। তো যেহেতু বলছে এই দুইটা সমান থাকতে হবে, তাই আমরা লিখছি এখানে যে এটা এটা সমান five x minus one equal twenty nine minus x. এখন চলকগুলো এক পাশে আনো, মাইনাস এক্স আছে এই পাশে আসলে প্লাস এক্স হবে, টোয়েন্টি নাইন, এখন মাইনাস ওয়ান আছে এটা এখানে আসলে কী হবে, প্লাস ওয়ান হবে। এখন ফাইভ এক্স আর এক্স এর সিক্স এক্স আর এখানে থার্টি, তাহলে এক্স দিয়ে এখন x six x equal thirty থেকে ফাইভ হলো কীভাবে, একটা লাইন বাড়াও, এক্স ইকুয়াল থার্টি ডিভাইড হচ্ছে কত সিক্স, ছয় দিয়ে থার্টিকে ভাগ করলে ফাইভ, তাহলে এক্স ইকুয়াল কত ফাইভ। সাত নম্বর দেখো যে একটি আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে বিশ মিটার। তো এরকম একটা আয়তক্ষেত্র, পরিসীমা মানে চার বাহুর যোগফল, চার বাহু যোগ করলে বিশ হয়। এখন বলছে যে দৈর্ঘ্যটা হচ্ছে, প্রস্থ হচ্ছে দুই মিটার হলে দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য কত? তো দৈর্ঘ্য কিছুই বলে নেই, তাই দৈর্ঘ্য ধরলাম এক্স, তাহলে পরিসীমা কি, প্রস্থ জানি, দৈর্ঘ্য ধরলাম, পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, শেষ। এখন পরিসীমা বলা হচ্ছে বিশ, তাহলে প্রশ্ন মতে বলতে পারি না যে আমাদের যে পরিসীমা আসছে সেটা এটার সমান হবে। এখন এই টুটা এখানে গুণ আছে, এই পাশে গেলে ভাগ হবে, তো দুই এই পাশে এসে ভাগ হইলে দুই দিয়ে দশ বিশকে ভাগ করার কারণে টেন হবে, টেন বসছে। কারণ প্লাস টু আছে, তোমরা এখানে চাইলে একটা লাইন বাড়িতে পারো, x plus two equal twenty divide two, তো টু দিয়ে টোয়েন্টিকে ডিভাইড করলে টেন হয়। এখন আসো যে x plus two equal ten, তাহলে এক্স ইকুয়াল কি হচ্ছে ten minus two, x equal ten minus two equal কত হবে, এইট হবে। আচ্ছা, এখন আসো অতএব আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থের পার্থক্য কত, এইট থেকে তাহলে কি বাদ দিতে হবে আমাদেরকে, টু বাদ দিতে হবে। কেন বলো তো? কারণ আমরা দৈর্ঘ্য পেয়েছি কত এইট, প্রস্থ কত টু, তাহলে এইট থেকে টু বাদ দিলে সিক্স। এটি হচ্ছে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থের পার্থক্য।
আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা থার্টি সিক্স হলে একই বাহু দ্বারা গঠিত বর্গক্ষেত্রের পরিসীমা কত? সমবাহু ত্রিভুজের পরিসীমা বলেছে, তো সমবাহু ত্রিভুজের কি তিনটা বাহুই সমান হয়? তিনটা বাহু যদি সমান হয় তো এটা যদি এক্স হয়, এটা যদি এক্স হয়, এটা যদি এক্স, তাহলে কি হচ্ছে থ্রি এক্স। তাহলে থ্রি এক্স ইকুয়াল তিনটা বাহুর সমষ্টি কত বলছে ছত্রিশ। তাহলে এক্স ইকুয়াল কত, তিন দিয়ে ছত্রিশকে ভাগ দিলে বারো। দেখো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে পরিসীমা থ্রি এক্স। একইভাবে বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি এক্স হয় পরিসীমা ফোর এক্স। কারণ শর্ত মতে আমরা কি বলতে পারি যে থ্রি এক্স সমান হচ্ছে থার্টি সিক্স। কেন বলতো? এটাও পরিসীমা, এটাও পরিসীমা। তো three x equal thirty six হলে এক্স ইকুয়াল কত হবে? তিন দিয়ে ছত্রিশকে ভাগ দিলে বারো। অতএব বর্গের পরিসীমা কত হবে? এক্স এর মান বারো পেয়ে গেছি। তো যেহেতু এখানকার বাহুর দৈর্ঘ্যগুলো বলছে যে একটা বর্গের বাহুর দৈর্ঘ্য সমান হবে, তাহলে এটাও এক্স, এটাও এক্স, এটাও এক্স, তাহলে ফোর ইন্টু এক্স, চার বারোতে আটচল্লিশ। তো নয় নম্বর প্রশ্ন বলছে পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ। তো পুত্রের বর্তমান বয়সটা যদি জেড ধরি, পিতার বর্তমান বয়স ছয় গুণ মানে কি সিক্স জেড। তাদের বয়সের সমষ্টি বিয়াল্লিশ বছর, তার মানে এই দুইটা যোগ করলে বিয়াল্লিশ লেখা যাবে, জেড প্লাস সিক্স জেড সমান সমান বিয়াল্লিশ। এখন বলছে যে পিতার বর্তমান বয়স কত, তাহলে বের করি জেডের মান আগে। তাহলে সিক্স জেড আর এর জেডে সেভেন জেড, জেড থাকলো সেভেনটা নিচে আসলো, সাত দিয়ে বিয়াল্লিশ ভাগ করলে ছয়, তো ছয় জেডের মান, তাহলে পিতার বয়স ছয় গুণ, তাহলে ছয় গুণ ছয় কত ছত্রিশ, পিতার বর্তমান বয়স ছত্রিশ। এরপর এখন আসো, ঝাপসাও দেখা যাচ্ছে, পরের পৃষ্ঠায় চলে যাই। আচ্ছা, এরপর দেখো five into x minus one, এখানে একটা কি আছে সমীকরণ আছে, বলছে এখানে চলকের মান বের করতে। ফাইভ দিয়ে গুণ দিয়ে দিব, টু দিয়েও গুণ দিয়ে দিব। তো সেই হিসেবে five x minus five two x plus তিন দোকানে ছয় আর ছয়, তো ফাইভ এক্স এখানে two x seven x minus five, তো ছয় ছয় এখানে দুইটাই প্লাস, ছয় ছয় বারো, বারো থেকে পাঁচ দিলে কত সাত, তো সাতটা এই পাশে থাকবে কি প্লাস সাত, তো এই পাশে আসলে মাইনাস সাত। এখানে একটা বিশাল বড় জাম্পিং দেওয়া হয়েছে, ভেঙে দিচ্ছি। তো five x plus two x, ঠিক আছে, ইকুয়াল। এখন দেখো ছয় ছয় কত বারো না, তো ছয় ছয় বারো, তো আমি যদি এই পাশে লিখি মাইনাস সিক্স হবে, এটাও মাইনাস সিক্স হবে, এটা প্লাস ফাইভ হবে। তো ছয়ে ছয়ে কি হয় বারো হয়, আমরা এভাবে লিখতে পারি না, দুইটাই যেহেতু মাইনাস, তাহলে সামনে মাইনাস দিয়ে দিই, দুইটা যোগ করে ফেলি, তাহলে বারো থেকে মাইনাস বারো থেকে প্লাস ফাইভ চলে যাবে, তাহলে কত হচ্ছে মাইনাস সেভেন, তাহলে মাইনাস সেভেন এক্স থাকলো, এই সেভেনটা এখানে গুণ আছে, নিচে আসলে কী হবে ভাগ, এটা এটা কাটা, অতএব এক্স ইকুয়াল হচ্ছে কি minus one, x equal minus one তো হবে না, এক্স ইকুয়াল হবে এখন কত, হ্যাঁ মাইনাস ওয়ান হবে, এখানে এটা থাকবে না, এটা তো প্লাস সেভেন এক্স, তাহলে সেভেনটার শুধু সেভেন আসবে, তো সেভেন দিয়ে সেভেন কাটলে ওয়ান, তাহলে মাইনাস ওয়ান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর মাধ্যমে আমাদের আজকের ভিডিওটি শেষ হলো এবং তোমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।